হ্যালো উপাসক উপাসিকাগণ, এখন আমি চলে এসেছি সেই অত্যন্ত পবিত্রতম একটি স্থান। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে একটি বৃক্ষ। এই বৃক্ষকে বোধিবৃক্ষ বলা হয়। পৃথিবীতে অনেক বোধিবৃক্ষ আছে, প্রায় প্রতিটি বিহারে বোধিবৃক্ষ আছে, কিন্তু কোনো বৃক্ষকে সাধারণত মহাবোধি বলা হয় না। কিন্তু এই বৃক্ষটিকে মহাবোধি বলা হয় এই জন্য, এই বোধিবৃক্ষের নিচেই আমাদের জগৎগুরু, জগতের সেই লোকশিক্ষক মহামতি বুদ্ধ তিনি বুদ্ধত্ব লাভ করেছিলেন। মূলত এটি হচ্ছে অশ্বত্থ বৃক্ষ, কিন্তু এই বৃক্ষের নিচে মহামতি বুদ্ধ বুদ্ধত্ব জ্ঞান লাভ করার প্রেক্ষিতে এটিকে মহাবোধি বলা হয়ে থাকে। এই মহাবোধির নিচে একটি আসন রয়েছে, এই আসনকে বলা হয় বোধিপালঙ্ক। আমি যে পূর্বেই সপ্ত মহাস্থানের কথা বলেছি, এই সপ্ত মহাস্থানের মধ্যে যে প্রথম মহাস্থান, যেটি অত্যন্ত পবিত্রতম স্থান, এটির নাম হচ্ছে বোধিপালঙ্ক। আমরা সকাল সন্ধ্যা উপাসনার সময় বলে থাকি, পাঠামাং বোধিপালাঙ্কাং দ্বিতীয়াং আনিমেষাম্পি চ, অর্থাৎ পাঠামাং বোধিপালাঙ্কাং, সপ্ত মহাস্থানের মধ্যে প্রথম হচ্ছে বোধিপালঙ্ক। যেই বোধিপালঙ্ক বা বজ্রাসন, যেটির অপর নাম, যে বজ্রাসনের মধ্যে, এই বোধিপালঙ্কের মধ্যে মূলত বজ্র সংকল্প হয়ে, কঠিন সংকল্প হয়ে সিদ্ধি লাভ করার জন্য সিদ্ধার্থ গৌতম তিনি উপবেশন করেছিলেন বলে এটিকে বজ্রাসনও বলা হয়। এই বজ্রাসনের মধ্যে বসেই মহামতি বুদ্ধ তিনি বুদ্ধত্ব জ্ঞান লাভ করেছিলেন। এটিকে বলা হয় পৃথিবীর নাভিস্থল, অর্থাৎ পৃথিবীকে যে দিক থেকে পরিমাপ করা হোক না কেন, এই স্থানটি হবে একেবারে মধ্যবর্তী স্থান। এই স্থানের মধ্যে, বোধি পালঙ্কের মধ্যেই বৌদ্ধ সাহিত্যের মধ্যে উল্লেখ আছে, পৃথিবীতে যত বুদ্ধ আসবেন, এসেছেন, সকল বুদ্ধ এই বোধিবৃক্ষের, এই বোধিপালঙ্কের মধ্যেই বুদ্ধত্ব লাভ করবেন। অর্থাৎ পৃথিবীর সকল বুদ্ধদের জন্য বুদ্ধত্ব জ্ঞান অর্জনের জন্য যে নির্ধারিত স্থান বলা হয়ে থাকে এই বোধিপালঙ্ক, সেই বোধিপালঙ্ক আজকে আমরা দর্শন করেছি এবং আপনাদেরকেও দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিও ধারণ করেছি। আপনারা সেই মহাপবিত্র বোধিবৃক্ষ, বজ্রাসন এবং এই সপ্ত মহাস্থানের প্রথম এবং প্রধানতম স্থানটি দর্শন করেছেন। নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লাগবে। যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এখানেই শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
In the 150-foot Goodwill Village to disadvantaged children. Since